হাশরের মাঠে যদি নবীকে পেতে চান, নবীকে দেখতে চান, নবীর শাফায়াত পেতে চান, বড় বড় গুনাহ করেন। আমার কথা কারো কাছে ফেস লাগবে, ফেস ভেঙ্গে যাবে। বড় বড় গুনাহ যদি করতে পারেন, নবীর সাফায়াত হাশরে পাবেন। নেককারকে নবী সাফায়াত করবে না, নেককারকে আপনি নেককার নবীকে দেখবে না। বড় বড় গুনাহগারকে আল্লাহর অলিগণ সাফায়াত করবে, গুনাহগার আল্লাহর অলিকে দেখবে, অলিগণের সাফায়াত পাবে। তার দুই একটি নমুনা বুঝলেই আপনি বুঝতে পারবেন। খুব মনোযোগ দেন। নামাজ কি সুন্নত না ফরজ? ফরজ। নামাজ আনছে কে? নবী আনছে। কই থেকে আনছে? মেরাজ থেকে। নামাজের জন্ম কোথায়? নামাজের আবিষ্কার মেরাজে নয়, নামাজের জন্ম মেরাজে নয়। সাজারাতুল ইয়াকিন নামে একটা বৃক্ষ আল্লাহ সৃষ্টি করেছে। 5 ওয়াক্ত নামাজ, 50 ওয়াক্ত নামাজ ফরজ ছিল, 45 বাদ গেল, 5 ওয়াক্ত নামাজ নবী নিয়ে এলো, 45 বাদ গেল কেন? হাকিকতে নামাজ 5 ওয়াক্তই ছিল। যেরকম সুবহানাল্লাহ। হাকিকতে নামাজ কয় ওয়াক্ত ছিল? 5 ওয়াক্ত ছিল। খুব মনোযোগ দেন। সাজারাতুল ইয়াকিন নামে একটা বৃক্ষ আল্লাহ সৃষ্টি করছেন। বৃক্ষটার 4টা ডাল আছে। কয়টা? একটা ডালের মধ্যে আমার নবী ছিলেন ময়ূর রূপে 70,000 বৎসর। আরো আসতে বলেন। নবীজির অসংখ্য রূপের মধ্যে একটা রূপ ছিল ময়ূর রূপ। সুবহানাল্লাহ বলেন। 70,000 বৎসর ময়ূর রূপে ছিলেন। আপনার চেহারাটা সুন্দর না কালো, সুশ্রী না বিশ্রী, আপনি দেখবেন? আপনি দেখেন? দেখবেন না, দেখেন না। দেখবেন একদিন, কোন দিন? যেদিন একটা আয়নার সামনে দাঁড়াবেন, যেদিন একটা গ্লাসের সামনে দাঁড়াবেন। 70,000 বৎসর পরে একটা আয়না আমার নবীজির ময়ূর রূপের সামনে আল্লাহ তুলে ধরলেন। তুলে ধরার পরে ময়ূর রূপটা গ্লাসের মধ্যে ঢুকে গেছে। ময়ূর রূপে দেখতেছে, গ্লাসের ভিতরে ওনার রূপটা দেখা যাইতেছে। বাকিরে যেমন ভিতরেও তেমন। কেমন লাগে? মাথা মোবারক নিচ দিকে ঝুঁকাইতেছেন, উপর দিকে তুলতেছেন, নিচ দিকে ঝুঁকাইতেছেন, উপর দিকে তুলতেছেন, নিচ দিকে ঝুঁকাইতেছেন, উপর দিকে তুলতেছেন। উঠানামা পাঁচবার করলেন। এই পাঁচবার হাকিকতে উম্মতে মুহাম্মদের জন্য 5 ওয়াক্ত নামাজ হয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। খুব মনোযোগ। নামাজ মেরাজ থেকে নবী আনলেন 50 ওয়াক্ত। মেরাজে আল্লাহ দাওয়াত করে নিলেন, 90,000 কালাম হলো, 27 বছর অতিবাহিত হলো। 27 বছর পরে আল্লাহ আর এক সেকেন্ড তো তোমার বাড়িতে থাকবো না, যাবেন কই? জমিনে আমার উম্মত রয়েছে, আমি যাব আমার উম্মতের কাছে। যেরকম আল্লাহ কো দোস্ত বলেন কি, আপনি মাসুক আমি আশেক, আপনি গেলে তো আমার ভালো লাগবে না, কইটা আমার দেখার বিষয় না, আমার সবচেয়ে প্রিয় হলো আমার উম্মত। যেরকম সুবহানাল্লাহ। আমি উম্মতের কাছে চলে যাব, নবীজি চলে আসবে, আল্লাহকে আমার পাশে রেখে দেব। অসম্ভব, আমার উম্মতকে জমিনে রেখে আমি যাব না, কারণ সৃষ্টির জান চলে গেছে, দেহগুলি পড়ে আছে নির্জীব। সুবহানাল্লাহ বলেন। আসলে ঈমান রোহে কোরআন মগজদিন হাসতে হুব্বে রাহমাতুল্লিল আলামিন, সমস্তটা সৃষ্টি হচ্ছে একটা দেহ, আমার নবী হচ্ছে তার রুহু। যেরকম সুবহানাল্লাহ। আব্দুর রহমান রেজবির ভিতরে রুহু আছে, আমি আপনাদের মাঝে এসেছি, রুহুটা যদি দিনের 3টা বিদায় নিত, আমি কি আপনাদের মাঝে আসতাম? কই যাইতাম? কবরে। আপনাদের মাঝে রুহু আছে, আপনারা মাহফিলে এসেছেন, দিনের একটা যদি রুহুটি বিদায় নিত, আপনারা কি মাহফিলে আসতেন? কই যাইতেন? কবরে। খুব মনোযোগ, দেহের জান হচ্ছে রুহু, দেহের জান হচ্ছে রুহু, রুহু আছে দেহের বেড়াগিরি আছে, রুহু নাই দেহের বেড়াগিরি নাই। দেহের জান রুহু, রুহুর জান হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন ইয়া রাসূলুল্লাহ। জগৎ বিখ্যাত তাফসীর, তাফসীরে রুহুল বায়ানে 9 পারা, আল্লামা ইসমাঈল হাক্কি বুরুজি লিখেন, হুয়াল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন, নবীজির পবিত্র আত্মা মুবারক হইতে সমস্ত সৃষ্টির আত্মাকে সৃষ্টি করা হইয়াছে। আমার নবী আবুল আরওয়া, সমস্ত রূহের বাবা। আরো আসতে বলেন, আরো আসতে বলেন। নবী এক সেকেন্ড তো তোমার কাছে থাকবো না, আমি চলে যাব আমার উম্মতের কাছে। আল্লাহ কুদ্দুস তো যাইবেন গা, যেহেতু রাখতে পারবো না। 27টা বছর দেখছি আপনাকে দেখার স্বাদ মিটে নাই। সুবহানাল্লাহ বলেন। কিন্তু যাইতে দিতে তো মন চায় না, কিন্তু আপনি উম্মতের কাছে যাইবেন, আমি রাখতে পারবো না। ইন্না আতাইনা কাল কাউসার, আল্লাহ সৃষ্টিদারের সাজাইয়া সব কিছু দেয়া দিয়েছে আমার নবীজিরে মালিক বানাইয়া। যেরকম সুবহানাল্লাহ। উম্মতের জিম্মাদার নবী, নবী আসবে উম্মতের কাছে। আল্লাহ কন নেন দোস্ত, 50 ওয়াক্ত নামাজ দিছি আপনার উম্মতেরে। যেরকম সুবহানাল্লাহ। 6 মাস রোজা দিছি আপনার উম্মতেরে, রোজা হলো 6 মাস, নামাজ হইল 50 ওয়াক্ত। নিয়ে আইসে ষষ্ঠ আকাশে। কত নম্বর আকাশে? ষষ্ঠ আকাশে। আইসা দেখে জলিল কদর পয়গাম্বর মুসা নবী দাঁড়িয়ে আছে। কোন নবী? মুসা নবী। মুসা নবী সালাম দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, বন্ধু বন্ধুর বাইত গেলে কিছু না কিছু আনে, আপনি যে গেছেন আল্লাহর বাইত কি আনছেন উম্মতের জন্য? নবী কয় 50 ওয়াক্ত নামাজ আনছি। মুসা নবী কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার উম্মত দুর্বল, আপনার উম্মত খুবই আরো দুর্বল। বাবাজি, নবী উম্মতের কত কান্ডারি, নবী সিন্না কবরে যাইয়েন, নাইলে উপায় নাই। খুব মনোযোগ দেন। নবী দিয়া নামাজ শুরু, সুন্নত দিয়া ফরজ, ফজর দিয়া শুরু হলো, ঠিক কিনা বলেন? আগে সুন্নত পরে ফরজ, আগে সুন্নত পরে ফরজ। 4 ওয়াক্ত নামাজের সুন্নত আগে ফরজ পরে।
এক ওয়াক্ত নামাজের ফরজ আগে, সুন্নত পরে। এক ওয়াক্ত নামাজের ফয়সালা নবী দিছেন, চার ওয়াক্ত নামাজের ফয়সালা আমার আল্লাহ দিছেন। যেরকম সুবহানাল্লাহ। খুব মনোযোগ দেন, খুব মনোযোগ। মুসা নবী এতগুলি নামাজ পারত না, আপনি আল্লাহর কাছে যান, কমাই আনেন। এখন প্রশ্ন এসেছে, আমার নবীর উম্মতে 50 ওয়াক্ত নামাজ পারবো কি পারতো না? এটা কি আমার নবীর চেয়ে মুসা নবী বেশি জানে, না আমার নবী বেশি জানে? আমরা নবী যাইন না আনছে না না যাইন না আনছে? যাইন না আনছে। এখন মুসা নবী রিকোয়েস্ট করতেছে, আপনি আল্লাহর কাছে যান, কমাই আনেন। এখানে কারণটা কি? মুসা নবী রিকোয়েস্টে নবী 9 বার গেছেন। কয়বার? জোরে বলেন কয়বার? প্রতিবারে 5 ওয়াক্ত কইরা কমাইছে, 45 বাদ গেছে, লাস্ট পর্যন্ত কত রইল? 5। এখানে হাকিকত হচ্ছে কি জানেন, আল্লাহ নবীর এদিকে স্বাদ মিটে নাই, একটা উসিলা দিয়া নিছে। নবী আল্লাহর এদিকে আমারও স্বাদ মিটে নাই, আমিও গেছি। যেরকম সুবহানাল্লাহ। ইচ্ছা করলে একবারই কমাইতে পারতেন 45, পারতেন কি না? 9 বার নিছেন কেন? 9 বার নিছেন কেন? লাস্ট পর্যন্ত মুসা নবী আল্লাহকে দেখতে গিয়ে আরজি করছিল, রাব্বি আর নি, তুমি কেমন কারিগর, দুনিয়ার মিস্ত্রি রড সিমেন্ট বালু দিয়া, আরসিসি ফিলার দিয়া, বিম দিয়া, রড দিয়া ছাদ বানা, এক 7টা সাত আসমান বানাইছো, একটা থেকে একটা দূরত্ব 500 বছর রাস্তা, 7টা জমিন বানাইছো, একটা থেকে একটা দূরত্ব 500 বছর রাস্তা, কোনো বিম নাই, কোনো হুটি নাই, কোনো পালা নাই, কেমন কারিগর? কথা কই তোমার সাথে, তুমি কো আমার সাথে, আমি কই তুমি শোনো, তুমি কই আমি শোনো, মধ্যে 70,000 নূরের পর্দা। সুবহানাল্লাহ বলেন। কেউ কারোর সাথে দেখা নাই, আল্লাহ তোমার এক নজর দেখতে চাই। আল্লাহ কল্যাণ তারানি সম্ভব না। মুসা নবী কো রাব্বি আর নি, না দেখলে ভালো লাগে না। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ কল্যাণ তারানি সম্ভব না। মুসা নবী আশেক, আল্লাহ মাসুক, আল্লাহ আশেক, নবী মাসুক। যেরকম সুবহানাল্লাহ। মাসুকরে দেখে স্বাদ মিটে নাই, বারবার নিতে চাই। মুসা নবীর আল্লাহ কো, তুই তো আশেক ছিলি, আমি ছিলাম মাসুক, দেখতে গিয়ে আরজি করছিলাম, আমি বলছিলাম লান তারানি সম্ভব না। মুসা রে, পৃথিবীর কেউ যদি আমি আল্লাহরে দেখতে চাই, দেখতে হবে আমার বন্ধুরে। আমার বন্ধু আইতেছে, তোর কাছে প্রাণ ভরে দেখিস। মান রানি ফাকাদ রাল হাক্কা, যেই ব্যক্তি আমার রাসূলকে দেখলো সে যেন আমি আল্লাহকে দেখলো। যেরকম সুবহানাল্লাহ। নবী এসেছে 5 ওয়াক্ত নামাজ নিয়ে। এখানে অসংখ্য হাজী সাহেবান আছেন, আমার মন বলতেছে মক্কা মদিনা ভ্রমণ করেছেন, আপনারা জবাব দিবেন। নবীজি 5 ওয়াক্ত নামাজ নিয়ে দুনিয়াতে আসছে, আরাফাতের ময়দানে অবস্থান করতেছে, সমস্ত হাজিরা মিলিত হয় কোথায় গিয়ে?
আরফাতে।
একত্রিত হয় কোথায়?
আরফাতে।
আরাফাতের মাঠে। খুব মনোযোগ দেন, নবীজি সাহাবীগণকে নিয়ে আরাফাতের মাঠে অবস্থানরত আসেন, ওই যে আমি বলছিলাম, নবীকে দেখতে গেলে বড় বড় গুনাহ করবেন, নবীর সাফায়াত পাইতে গেলে বড় বড় গুনাহ করবেন। ও রেজভী সাহেব বলেন কি, গুনাহ মাফ চাই খুদার কাছে, আপনি কোন গুনাহ করতে? কোন গুনাহ? দুনিয়ার প্রেমে নয়, গুনাহ করবেন নবীর প্রেমে। যেরকম সুবহানাল্লাহ। গুনাহ করবেন আল্লাহর অলির প্রেমে, তাইলে আল্লাহ খুশি, জান্নাতের সার্টিফিকেট পাবেন। যেরকম সুবহানাল্লাহ।